ভোজপুরি সিনেমার জনপ্রিয় অভিনেত্রী আকাঙ্ক্ষা দুবে রোববার সকালে মুক্তি পেয়েছে তার নতুন মিউজিক ভিডিও। শনিবারও ইনস্টাগ্রামে কোমর দুলিয়ে নাচতে দেখা যায় তাকে। আর রোববার বেলা গড়াতেই বানারসের একটি হোটেল থেকে উদ্ধার করা হয় অভিনেত্রীর মরদেহ। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
রোববার হোটেল কক্ষে রহস্যজনকভাবে মারা যাওয়া নায়িকা আকাঙ্ক্ষা দুবে আত্মহত্যা করেছেন বলে জানা গেছে। মাত্র ২৫ বছরেই আত্মহত্যা করেন জনপ্রিয় ভোজপুরি এই অভিনেত্রী। বেনারসের একটি হোটেল থেকে উদ্ধার করা হয় এই নায়িকার মরদেহ। ভোজপুরি সিনেমার জগতে আকাঙ্ক্ষা বেশ জনপ্রিয়। সম্প্রতি সিনেমার শুটিংয়ে বেনারস গিয়েছিলেন অভিনেত্রী। শুটের পর সারনাথ হোটেলে ফেরত যান আকাঙ্ক্ষা। তারপর আর তাকে হোটেল রুমের বাইরে দেখা যায়নি। এরপর সকালে তাকে ডাকতে যান নায়িকার মেকআপ আর্টিস্ট। সাড়া না পেয়ে কক্ষের তালা ভাঙা হয়। হোটেলের রুম থেকে উদ্ধার হয় জনপ্রিয় নায়িকার ঝুলন্ত মরদেহ। তার মৃত্যুতে শোকস্তব্ধ বিনোদন জগৎ। এই আচমকা মৃত্যুর কি কারণ তা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। তবে প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, আত্মহত্যাই করেছেন নায়িকা। আত্মহত্যা করার কয়েক ঘন্টা আগে ইনস্টাগ্রামে একটি লাইভ করেছিলেন আকাঙ্ক্ষা। সেই লাইভেই কান্নায় ভেঙে পড়েন তিনি। যদিও আকাঙ্ক্ষা সেই ভিডিও ডিলিট করে দিয়েছেন, তবে এরই মধ্যেই টুইটারে ভাইরাল তার কান্নার ভিডিও। কিন্তু সেই ভিডিওর কয়েক ঘন্টা আগে আরও একটি ভিডিও পোস্ট করেছিলেন আকাঙ্ক্ষা। ভোজপুরি গান হিলোর মারেতে নিজের বেলি ড্যান্সিং স্কিল ফুটিয়ে তুলেছেন তিনি। নীল জিন্সের সঙ্গে কালো ক্রপ টপ পরে আয়নার সামনে নাচতে দেখা যায় তাকে। ব্যক্তিগত জীবনে সম্প্রতি কো স্টার সমর সিং এর সঙ্গে সম্পর্ক অফিসিয়ালি ঘোষণা করেন আকাঙ্ক্ষা। এবারের ভালোবাসা দিবসে একটি পোস্ট শেয়ার করে তিনি নিশ্চিত করেছেন যে তারা ডেট করছেন। আকস্মিক তার মৃত্যুর খবর সামনে আসায় যোগাযোগ করা যাচ্ছিল না সমরের সঙ্গে। অবশেষে তিনি একটি পোস্ট করে জানিয়েছেন তিনি মর্মাহত। উল্লেখ্য, ভোজপুরি ফিল্ম ইন্ডাস্ট্রির ড্রিম গার্ল খ্যাত এই নায়িকা মির্জাপুরের বিন্ধ্যাচলের বাসিন্দা। পরে বাবা মার সঙ্গে মুম্বাই চলে যান তিনি। বাবা মা যখন চেয়েছিলেন মেয়ে আইপিএস হোক, তখন রূপালী পর্দায় নিজের স্বপ্ন পূরণের পথ বেছে নেন আকাঙ্ক্ষা। মেরি জং মেরা ফয়সালা নামের একটি সিনেমায় অভিনয়ের পর মুঝসে শাদি করোগি, বীরঙ্কে বীর, ফাইটার কিং, কসম পয়দা করতে কে I2 সহ বেশ কয়েকটি সিনেমাতে অভিনয় করেছেন তিনি। অল্প বয়সেই নিজের জন্য জায়গা করে নিয়েছিলেন তিনি। আকাঙ্ক্ষার মৃত্যুর মর্মান্তিক খবরটি উঠে আসে তার মিউজিক ভিডিও ইয়ে আরা কবি হারা নাহি মুক্তির দিনই। তাকে আর পাওয়ার স্টার পবন সিংকে একসঙ্গে দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিল অনুরাগীরা। শনিবার একটি পোস্ট শেয়ার করে ভক্তদের মুক্তির তারিখ ও সময় মনে করিয়ে দিয়েছেন অভিনেত্রী। কিন্তু এর মাঝেই ঘটে গেল দুর্ঘটনা।
ধরি বরিয়ারি জানি
Biswa Bangla 24 বিনোদন ডেস্ক।
छोट।